যতই শরীর খারাপ হোক আর যাই হোক, ভাজাটা খেতে যে ও কি ভালোবাসে।
আমরা হচ্ছে বিকেলবেলা যাবো ডাক্তারখানায়।
আবার ব্যথা শুরু হয়ে গেলে তখন আর
রাতে তো জানোই এইসব ব্যথা ট্যাথাগুলো বাড়ে। আর কানের দুটো টেস্ট করতে বলেছেন, হয় যাই হোক সিটি স্ক্যান করতে বলেছে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক বছর স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো নেই, আমরা ভালো নেই বলতে আমার শরীরটা খুবই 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 খারাপ। তো ব্যথাটা কিছুতেই কমছে না, ওষুধ খাচ্ছি, ওষুধ খাওয়ার পর হয়তো পাঁচ দশ মিনিট কমে থাকছে ব্যথাটা, আবার হচ্ছে। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো ব্যথার চোটে জ্বর চলে আসছে। ভোরবেলা একবার ওষুধ খেয়েছি, আবার হচ্ছে গিয়ে যে এখন আবার ওষুধ খাবো। তো আজকে কী বারে? আজকে শনিবার, সোনাকে নিয়ে স্কুলেও যেতে পারিনি, যদিও আজকে সোনার হাফ স্কুল, আর আজকে গণেশ চতুর্থী, তো ছুটি হয়ে যাবে আরও তাড়াতাড়ি। এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা বাজেনি এখনও। তো সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারিনি জানো, শরীর মানে কতটা যে খারাপ শুধু আমি জানি। আমার ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছে জানো তো। তো সোনা বললো কিছু খেয়ে ওষুধ খাও আগে। তো সোনা এই যে পাউরুটি নিয়ে আসলো দোকান থেকে, আর এই যে আমি একটু চা করলাম। তো এখন চা আর পাউরুটিটা খাবো, খেয়ে তারপরে এই যে দেখো ওষুধ সঙ্গে নিয়ে নিয়েছি। খালি পেটে ওষুধ খাইনি, ওই যে বললাম ভোরবেলা একবার খেয়েছি, তারপরে এই যে আবার এখন ব্যথা শুরু হয়েছে। তো চাটা খেয়ে তারপরে পাউরুটিটা খাবো। সোনা আবার সোনার জন্য একটা লেস নিয়ে এসছে আর একটা পাউরুটি নিয়ে এসছে। তো চলো, চন্দন তো ডিউটি চলে গেছে। তো দেখো জানি না কতটা কি শেয়ার করতে পারবো বা কতটা কি করতে পারবো সারাদিন video. চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা খেয়ে ওষুধ খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্না তো করতে হবে বলো, না রান্না করলে খাবো কি, যতই শরীর খারাপ হোক আর যাই হোক। তো যাই হোক, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ শনিবার, রান্না করব হচ্ছে কালকে রাত্রে না ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মানে আমি তো জানতাম না যে শরীরটা আজকে এতটা পরিমাণে খারাপ হয়ে যাবে। তো কি করব, ডালটা ভিজিয়েছিলাম যে ডালের বড়া করে একটু ঝোল করব। তো ডালটা যখন ভিজিয়েছি দেখি চেষ্টা করি কতটা কি করতে পারি। আর এখানে মশলাটা ভিজিয়ে রাখলাম, কোনো বাটাবাটি কিচ্ছু করব না। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু নুন চিনি দিয়ে মশলাটাকে রেডি করে রাখলাম। আমি ব্যথার চোটে কথাও বলতে পারছি না জানো। ওষুধটা খেলাম, এখন হয়তো বা একটু দশ পনেরো মিনিট ব্যথাটা কমবে, তারপর আবার শুরু হয়ে যাবে। তো যাই হোক, যত তাড়াতাড়ি পারি রান্নাটা ঝটপট সেরে নিই। তো ভাত হয়ে গেছে, আর এখানে দেখো আলু কেটে নিয়েছি। তো বললাম না যে ডালের বড়া দিয়ে একটা ঝোল করবো, তো এখানে ডালটাও বেটে নিয়েছি। আর ডালের মধ্যে একটু লঙ্কার ওই কী বলছি কাঁচা লঙ্কা আর একটু কি বলে একটু নুন দিয়ে দিয়েছিলাম, যাতে বড়াটা খেতে ভালো লাগে। তো যাই হোক, এখানে আগে বড়াটা ভেজে নিই, তেল গরম হয়ে গেছে দেখো।
তো এই যে দেখো বড়াগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, সবকটা বড়া ভাজা হয়ে গেছে। আর সোনা এক বাটি নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছে, এক প্লেট নিয়েছে, মানে প্রথমবারে যেটুকু তুলেছি সেইটুকু নিয়ে চলে গেছে। ওর বড়া মানে ভাজাটা খেতে যে ও কী ভালোবাসে, মানে ইয়ে থেকে ঝোলের থেকে। তো যাই হোক, এখানে দেখো আমি জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর তেলটা না অল্পই দিলাম, কারণ হচ্ছে বড়া ভাজতে প্রচুর তেল লেগে গেছে। আর ওই ঝোলে যখন বড়াগুলো দেবো তখন বড়াগুলোর থেকে সব তেল বেরিয়ে আসবে, তরকারিতে অনেকটা তেল হয়ে যাবে। তো সেই জন্য যেটুকু তেল আছে সেইটুকু তেলের মধ্যেই এই যে এবার এই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখো কতটা অল্প তেল, তাও আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। বললাম না ইন্ডাকশানে খুবই কম তেল লাগে, আর কড়াইটা যদি আরও ভালো হতো না তাহলে মানে রান্না করতে কোনো অসুবিধাই হয় না, কিন্তু কড়াইটা খুব একটা ভালো না, একটু পাতলা টাইপেরই। তো এখানে এই যে আমি গুলে রেখেছিলাম মশলা, আর একটু আদা গ্রেট করে নিয়েছি, এই মশলাটা এখন দিয়ে দেবো। দিয়ে এটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে ব্যাস জল দিয়ে দেবো। দেখো মশলার সাথে আলুগুলো বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা শুকিয়ে গেছে, জল দিয়ে দেবো এখন। সোনাকে বললাম সোনা বোতলগুলো ধরে ফেল, সোনা বোতল ধরছে। বাবা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে তাও কি ঝাঁঝ,
মা, কাঁচা লঙ্কার গুঁড়ো হয়।
কাঁচা লঙ্কার গুঁড়ো হয় কীভাবে জানি না আমি হয় কিনা।
হয়।
তো ওই যে সোনা বোতল করছে, আর বাইরের ওয়েদার কিন্তু পুরো মেঘলা, তবুও কি গরম লাগছে নাকি আমারই গরম লাগছে, শুধু গরম না গরম গরম লাগছে। আমি মনে হয় যে ওষুধ খেয়েছি না, ওষুধ খাওয়ার জন্য গা থেকে জ্বরটা মনে হয় ছেড়ে গেছে, আর একদম মানে কি বলবো তরতর করে ঘাম হচ্ছে, পুরো নাইটি আমার পুরো ভিজে গেল রান্নাঘরে এইটুকু টাইমের মধ্যে। সোনা বলছে অতটাও গরম লাগছে না নাকি, গরম নেই, কারণ বাইরে আজকে একদমই সেভাবে রোদ ওঠেনি, তো গরম তো থাকার কথা না, কিন্তু আমার গরম লাগছে। যাই হোক, ওষুধ খাওয়ার পরে ব্যথাটাও একটু কম আছে। আর হ্যাঁ, তোমাদের বলতে ভুলেই গেলাম, তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আমরা হচ্ছে বিকেলবেলা যাবো ডাক্তারখানায়। কটায় যেন বললাম বাবা?
সাতটা
সাতটার সময় মধ্যমগ্রামে একজন ডাক্তারের খোঁজ পেয়েছি, গুগলে সার্চ করেই পেলাম, ভালো রেটিংও ভালো দেখলাম। তো ওখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, দেখা যাক কী হয়। তো বিকেলবেলা ডাক্তারখানায় যাবো।
তো চলো রান্নাবান্না করে নিই। আমার চোখ মুখের অবস্থা দুই দিনে দেখেছো, আসলে কি বলতো, এত পরিমাণে কানে ব্যথাটা হয় না, মানে ব্যথার চোটে চোখ মুখ অটোমেটিকলি কেমন যেন হয়ে যায়, টেনে ধরে, মনে যেন মানে আমার কোনো হুঁশ জ্ঞান থাকে না, এরকম অবস্থা হয়ে যায় ব্যথাটা যখন ওঠে। তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে, বাবা বোতলগুলো ভরে এখানে রেখে দিলি, তো পরে তোমাদের সঙ্গে কথা বলছি। কি কি বললো, কিসের প্রসাদ?
গণেশ পুজোর মনে হয়।
তো এই যে দেখো কলিং বেল বাজিয়ে নিচের থেকে পুজোর প্রসাদ দিয়ে গেল।
কি কি আছে এখানে?
গণেশ পুজোর প্রসাদ দেখো, ঘরে বসে পুজোর প্রসাদ।
মতিচুরের লাড্ডু, মতিচুরের লাড্ডু, এমনি লাড্ডু, গজা টাইপের, গজা টাইপের।
আর ছড়া দেখে দিই।
আর এটা কি জানো?
সোনপাপড়ি,
শনপাপড়ি, কলা, এটা কিছু একটা খেজুর, আমন্ড, কাজু, আর এটা কি কিশমিশ আর কাজু কাতলি মনে হয় যত সম্ভব।
খেজুর, একটা কিশমিশ,
আর এটা কিছু একটা কচুরি মিচুরি হবে, আর ওর সাথে কচুরির সাথে খাওয়ার জন্য।
কচুরি টাইপ। তো ফাইনালি তরকারি দেখো হয়ে গেছে, আর ঝোল এর থেকে বেশি শোকাবো না, না হলে <clears throat> মানে বড়া তো রস আবার টেনে নেবে। আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ঘি গরম মশলাও দিয়ে দিয়েছি, তো হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। দেখো কালারটা কি সুন্দর এসছে না, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে ঘি গরম মশলার। তো বন্ধুরা রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত বেড়ে নিয়েছি, সোনাকে বললাম, সোনা বলছে খাবে না, তো ওই যে প্রসাদ খেয়েছে আর একটু ওর বাবার জন্য রেখেছে, ও প্রসাদ খেয়ে নাকি পেট ভরে গেছে, ওই যে কচুরি ছিল প্রসাদের মধ্যে, তো সেটা খেয়ে পেট ভরে গেছে। তো আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, যদিও ওই বড়া টড়া খাবো না, আমি সব নিয়ে এসেছিলাম টেবিলে ওর জন্য, তো ও বললো ভাত খাবে না। তো এখানে যে বেগুনি ভেজেছি, এই যে দুই রকমের পাঁপড় ভেজেছি, আর ডালের বড়া রয়েছে। নিরামিষ শনিবার কি রান্না করবো বলো, শনিবার হলে আর মঙ্গলবার হলে নিরামিষ খাবার দাবারে আমি খুঁজে পাই না কি রান্না করব। তো এইখানে এই যে তরকারিটা ফাইনাল, ঝোল ঝোল দেখাচ্ছে, কিন্তু যেহেতু বড়াগুলো রয়েছে না, বড়াগুলো ঝোল টেনে নেবে অনেকটাই, অনেক মানে যেহেতু গরম গরম তো এখনও, তো আস্তে আস্তে ঠান্ডা হবে আর মানে ঝোলটা টেনে নেবে বড়াগুলো। তো চলো আমি এখন খেয়ে নিই, খেয়ে আবার আমাকে ওষুধ খেতে হবে, না হলে হচ্ছে আবার ব্যথা শুরু হয়ে গেলে তখন আর আমি খেতেও পারবো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ঘড়িতে ওই সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে। তো দুপুরবেলা তোমাদের বলেছিলাম যে ডাক্তারের কাছে নাম লিখিয়েছি, ডাক্তারখানায় যাব। তো চন্দন ফোন করেছে যে আমি আসতে পারবো না, তুমি সোনাকে নিয়ে যাও। তো এই মাত্র সোনাকে নিয়ে রেডি মানে রেডি হতে যাব, আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নামা শুরু হয়েছে। তো বৃষ্টিটা এখনও গুড়ি গুড়ি পড়ছে, দেখা যাক কতটা কি হয়। যদি পারি, বৃষ্টি যদি কমে পাঁচ দশ মিনিটের মধ্যে তাহলে যাব, না হলে যাবো না। আর একা একা না আমার যেতে কেমন লাগে, মানে একা একা বলতে সোনাকে নিয়ে এসব ডাক্তার ফাক্তারের কাছে চন্দন না গেলে আমার না কেমন নার্ভাস নার্ভাস ফিল হয়, আমি কে কী বলবো কি না বলবো সেমন একটা লাগে।
তো দেখা যাক, যদি বৃষ্টি কমে তাহলে যাব। আর মধ্যমগ্রাম বলো এখান থেকে এইটুকু নাকি যে মানে বেরোলাম আর চলে গেলাম। এবার রাস্তায় বেরিয়ে যদি ঝমঝমিয়ে বৃষ্টি নামে, এমনিতেই তো শরীরটা ভালো না, আর বৃষ্টিতে ভিজলে আরও শরীরটা বেশি করে খারাপ হবে। তো দেখা যাক, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে যাব। তো সোনাকে বললাম তুই বসে না থেকে পড়তে বস। তো সোনা আজকে তো পড়া ছিল আন্টির কাছে, তো আজকে পড়তেও পাঠালাম না যে আমি নিয়ে আমার সঙ্গে ডাক্তারখানায় যাবে বলে। তো এই তো এই ব্যাপার, এই তোমাদের একটু আপডেট দিলাম। চলো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা বৃষ্টিটা একদমই কমে গেছে। আর চন্দন ফোন করলো, বললো যে যাও ডাক্তারটা দেখিয়ে আসো, রাতে যদি আবার বেশি বাড়াবাড়ি হয়, বেশি ব্যথা হয়। তো এই জন্যই যে বৃষ্টি একদমই কমে গেছে। এই যে সোনা, সোনার আমি চলে এসেছি গ্রিন পার্কে। তো বৃষ্টি মনে হয় না আর এখন হবে। তো যাই হোক চলো ভালো ভালো মতো ডাক্তারটা দেখিয়ে আসি, কারণ রাতের কথা, রাতে তো জানোই এসব ব্যথা ট্যাথাগুলো বাড়ে, শরীর খারাপগুলো বাড়ে। তো সেই জন্যই ভাবলাম ঠিকই আছে। তো কেমন কেমন লাগছে ওকে ছাড়া যেতে, তবুও কিছু করার নেই, শরীর তো যেতে হবে।
দুটি মিছিল করা হয়েছে।
তো বন্ধুরা আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে আর ওষুধও নেওয়া হয়ে গেছে। তো এই যে সোনাকে তো সঙ্গে করে নিয়ে এসেছি, ওকে তো কিছু খাওয়াতে হবে, না খেয়ে তো বাড়িতে যাবে না। তো এখন আমরা বিশালপাড়ায় রয়েছি। তো চন্দন আসবে, চন্দন ট্রেনে করে আসতে বললো, বললো তোমরা একটু দাঁড়াও, সোনাকে কিছু খাওয়াও, তারপরে হচ্ছে আমি আসছি, তারপরে একসঙ্গে বাড়ি যাবো। এই যে সোনা এখানে কি নিয়েছে যেন, চিকেন ফিঙ্গার নিয়ে নিয়েছে। এখানে আমরা ভেজ ইন্ডিয়াতে এসেছি, আর দেখো কেমন লাগছে। তো ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে। তো বাড়ি গিয়ে তোমাদের বলছি ডাক্তারবাবু কী কী বললেন না বললেন। চলো তো বন্ধুরা চলে এসেছি বাড়ি, তিনজনে একসাথে আসলাম। চন্দনের জন্য আধ ঘন্টার বেশিও দাঁড়িয়েছিলাম। তো তারপরে হচ্ছে বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ডাক্তারবাবু অনেক ওষুধ দিয়েছেন, পাঁচ দিনের আর কি ওষুধ দিয়েছেন। আর কানের দুটো টেস্ট করতে বলেছেন, আর হচ্ছে একটা কী যেন বলেছে, সিটি স্ক্যান, হ্যাঁ একটা সিটি স্ক্যান করতে বলেছে। সিটি স্ক্যান তো একটাই হয়, যাই হোক সিটি স্ক্যান করতে বলেছে। তো এই আর কি ব্যাপার। আর কান টান পরিষ্কার করে দিয়েছে, কানের মধ্যে নাকি অনেক নোংরা জমেছিল। তো দেখো আমরা তো আর বাইরে থেকে বাইরে না, অনেক ভেতরে এরকম শিক টাইপের একটা কি দিয়ে ঢুকিয়ে ভেতরে একদম কানের ভেতরে মনে হয় যেন মাথার মধ্যে ঢুকে গেছে, এইরকম একটা ভীষণ ব্যথা করছিল তখন। কিন্তু তারপরে না অনেকটা আরাম ফিল হচ্ছে, মনে হয় যেন কানটা হালকা হলো, জানো তো। তো যাই হোক চলে এসেছি বাড়িতে। আর ওষুধপত্র দিয়েছে অনেকগুলোই, চন্দন বলছে যে, মানে চন্দন বলছে কি, চন্দনের বুকের মধ্যে ধরপড় করছে। এই যে এই দশটা ওষুধ নিয়েছে হচ্ছে চারশো টাকা, আর হচ্ছে আরও ওষুধ দিয়েছে, দুই তিন রকমের ওষুধ দিয়ে, চার রকমের ওষুধ দিয়েছে। তো তিনটে পেয়েছি। তো অ্যাপোলোতে ঢুকেছিলাম, অ্যাপোলো ফার্মাসিতে ঢুকেছিলাম, তো ওখানে তিনটে ওষুধ ছিল, একটা ছিল না। তো ভাবলাম আবার অন্য কোথায় যাব, তো সেই জন্য বললো যে কালকে বারোটার সময় বাড়ি এসে হোম ডেলিভারি আর কি দিয়ে যাবে, বাড়িতে এসে দিয়ে যাবে। তো সেই জন্য আর অন্য কোথাও গেলাম না, ওটা কালকে দিয়ে যাবে। তো যাই হোক, এই হয়েছে ব্যাপার, দেখিয়ে আসলাম। এখন রিপোর্টগুলো কবে করে নিয়ে যায় দেখা যাক। রিপোর্ট দেখেই ডাক্তারবাবু বলতে পারবেন যে অ্যাকচুয়ালি কি হয়েছে ভেতরে, কেন এরকম হচ্ছে। তো এই হয়েছে ব্যাপার। তো যাই হোক, চলো video টাও আর বড় করছি না, video টা এখানে শেষ করে দিচ্ছি। video টা যদি ভালো লাগে তোমাদের একটুও, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধু যারা, তারা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে আসছি নতুন একটি video র সাথে। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।